আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের জন্য। তো আমি আজকে যাদের চোখের নিচে, চোখের উপরে একদম কালো হয়ে গেছে, ঠিক আছে, সেটাই দেখাবো কালো দাগ কিভাবে দূর করতে পারে। আমি এখানে একটা চন্দনের পাউডার গুঁড়া নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো সবাই জানো চন্দন ফেজের জন্য অনেক সুন্দর কাজ করে, খুব ভালো কাজ করে, ঠিক আছে। যা এটা ফেজ বলো, ফেজেরটা আমি পরের এসে দেখাবো। আমি এখন জাস্ট চোখের দেখাচ্ছি, যাদের চোখের নিচে অনেক কালো হয়ে গেছে, এটাকে কি করবা তোমরা দেখো। চন্দনের গুঁড়াটা কত সুন্দর ব্রাউন কালারের মতো, ঠিক আছে। এটা কিন্তু সাদাও একটা আছে, তো আমি এখানে ব্রাউন কালারটা নিচ্ছি। সাদাটা অনেক বেশি ভালো সবাই বলে, কিন্তু আমি আসলে জানি না। আমার কাছে মনে হলো যে কেন চন্দনের কালারটাই কিন্তু এরকম হয়, ঠিক আছে, ব্রাউন কালার। তো এখানে আমি গোলাপ জল দিছি, গোলাপ জল দিয়ে এরকম করে মিক্স করে নেবা। মিক্স করে এটাকে কি করবা তোমরা, চোখে যেই জায়গাটায় কালি, চোখের উপরে, চোখের নিচে, ঠিক আছে, খুব সুন্দর করে কালো জায়গাটায় সুন্দর করে এভাবে লাগাই দিবা, ঠিক আছে। চোখের উপরে বলো, চোখের নিচে বলো, ঠিক আছে, এর উপর লাগাই সারা রাত্র রেখে দিবা, পুরো রাতটা রাখবা। রাখার পরে সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবা। পুরো এক সপ্তাহ লাগানোর পরে চোখের কালো দাগ একদমই নিমেষে দূর হয়ে যাবে। এক সপ্তাহ লাগাতে হবে, রাত্রে লাগাবা, সকালে পানি দিয়ে ধুয়ে ফেলবা, ঠিক আছে। তো এভাবে লাগালে সাত দিনের ভিতরে একদম দূর হয়ে যাবে চোখের নিচের কালো দাগ, ঠিক আছে। তো আজকে এতটুকু ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই একটু ভিডিওগুলো শেয়ার করে দিবা, কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবা, ঠিক আছে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।